জলপাইয়ের আচার অনেক খেয়েছি, তার মধ্যে বেস্ট মনে হয়েছে এই আচারটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেক দিন পরে ফিরে আসলাম জলপাইয়ের আচার নিয়ে। আচারের জন্য এখানে আমি 2 কেজি জলপাই নিয়েছি। আচারের জন্য এই জলপাইগুলো এইভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে। সবগুলো জলপাই চারপাশ থেকে কুচি কুচি করে কেটে নিয়েছি। ঠিক এইভাবে 30 মিনিট ভিজিয়ে রেখে দিয়েছিলাম। কারণটা হলো যে জলপাইয়ের একটা কষ থাকে ওটা চলে যাবে। অবশ্যই তোমরা এটা করে নিবে। আর আমি মশলাটা বানিয়ে নিব আচারের জন্য। 2 কেজি আচারের জন্য আমি 4 টেবিল পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা শুকনা মরিচ। ভালোভাবে নাড়তে হবে। চুলার আঁচটা লো হিটে রেখে টালতে হবে। খেয়াল রাখতে হবে পুড়ে না যায়, আর বেশি টালা যাবে না। পাঁচফোড়নটা টালা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। আচার বানানোর জন্য আমি এটা কড়াইয়ে নিয়েছি আর 1.5 কাপ পরিমাণ মতো না সরষের তেল নিয়েছি। এখন তেলের সাথে অ্যাড করে দিচ্ছি আস্ত রসুন হাফ কাপ দিচ্ছি, আর সাথে অ্যাড করে দিচ্ছি শুকনা মরিচ কয়েকটা, 1.5 চামচের মতন আস্ত পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। আর তোমাদের কাছে একটা টিপস শেয়ার করি, সেটা হলো সর্ষের তেল, ফ্রেশ সর্ষের তেল তোমরা কিভাবে চিনবে। যখন আমি তেলটা গরম করব তখনই বেশি বেশি ফেনা উঠবে, তখনই তোমরা মনে করবে ফ্রেশ সর্ষের তেল। আর কয়েক সেকেন্ড ভেজে নিয়ে সর্ষে বাটা দিয়ে দেব। এখন সর্ষে বাটা দিয়ে দিব, লবণ দিয়ে দিব স্বাদ মতন, আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচের মতন। জাল হওয়ার জন্য মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি স্বাদ মতন। দিয়ে ভালোভাবে নেড়ে নেব। আচারটা আমি চিনি দিয়ে বানাবো, সেজন্য আমি 2 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আর তোমরা চাইলে একটু গুড় দিয়ে বানাতে পারো। চিনিটা দেওয়ার পরে একটু কষিয়ে নিব। আর আমি চিনিটা একটু কমই দিয়েছি, কারণ আমার টকটা বেশি ভালো লাগে। আর তোমাদের টেস্ট হিসাবে তোমরা কমিয়ে বাড়িয়ে নিতে পারো চিনিটা, কোনো সমস্যা নেই। আর জলপাইটা দিয়ে এখন ভালোভাবে নেড়ে আমি 10 মিনিটের জন্য ডেকে রেখে দিব। আচারের মশলাটা এখন ব্লেন্ডার করে নিব। আর তোমাদের আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, ঠিক এইভাবে মিহিন করে নিতে হবে। এখন চলে আসলাম 10 মিনিট পরে। এখন আমি ঢাকনা খুলে দেখব কতটুকু হয়েছে কি না। অলমোস্ট 50%-এর মতন হয়ে গেছে জলপাইটা সিদ্ধ। এখন সবগুলো মশলা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আবারও রেখে দিব 10 মিনিটের জন্য।
10 মিনিট পরে ফিরে আসলাম। ফাইনালি আচারটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা যদি রেখে আচারটা খেতে চাও তাহলে অবশ্যই দরকার এই সিরকাটা দেওয়া। ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব, ঢেকে রেখে দিতে হবে। আচার আর তেলটা মাখা মাখা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। আমি রেখে খাবো না, সেজন্য আমি তেলটা বেশি দেইনি। তোমরা যদি রেখে খেতে চাও তাহলে বেশি তেলেতে ডুবিয়ে রাখতে হবে। আমি বেশি তেল দেইনি, কারণ আমার বাচ্চারা খেয়ে ফেলবে আমি জানতাম। আর আমার বাচ্চারা তো রাখার টাইম দেয়নি, তাড়াতাড়ি খেয়ে ফেলছে। আচার তো খুব ইয়াম্মি হয়, সেজন্য বাচ্চারা তো খাবেই। বাচ্চাদের সাথে সাথে আমরা বড়রাও খুবই পছন্দ করি। এই আচারটা খিচুড়ির সাথে খুব ভালো লাগে খেতে। এই আচারটা তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।